এবার বিতর্কের কেন্দ্রে বলিউড বাদশাহ Shah Rukh Khan. বিশ্বের অন্যতম ধনী তারকা হওয়া সত্ত্বেও কেন তিনি পান মশলা বা অন্যান্য ক্ষতিকারক পানীয়ের বিজ্ঞাপন করে, এই প্রশ্ন তুলে বর্তমানে উত্তাল নেটপাড়া। প্রশ্নটি করেছেন জনপ্রিয় নেট প্রভাবী Dhruv Rathee, যিনি সম্প্রতি অভিনেতার বিশাল সম্পত্তির দিকে আঙুল তুলেছেন। ধ্রুব রাঠির দাবি অনুযায়ী শাহরুখ খানের সম্পত্তির পরিমাণ $1.4 বিলিয়ন, যা ভারতীয় মুদ্রায় প্রায় 12,400 কোটি টাকা। এত বিপুল পরিমাণ অর্থ হাতে থাকার পরেও কেন তাকে পান মশলার মতো ক্ষতিকারক জিনিসের প্রচার করতে হচ্ছে? রাঠির স্পষ্ট প্রশ্ন, এই পরিমাণ অর্থ কি যথেষ্ট নয়? যদি যথেষ্ট হয়েই থাকে, তাহলে পান মশলার মতো খারাপ জিনিসের বিজ্ঞাপন করার কি এমন প্রয়োজন? এই প্রশ্নটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। তবে এই বিতর্কের জবাব যেন তৈরিই রেখেছিলেন অভিনেতা শাহরুখ। Dhruv Rathee তাকে কাঠগড়ায় দাঁড় করানোর সঙ্গে সঙ্গেই নেটপাড়ায় ঘুরতে শুরু করেছে শাহরুখ খানের একটি পুরনো সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে তিনি এই ধরনের বিতর্কের মোকাবিলায় এক সুচিন্তিত যুক্তি খাড়া করেছিলেন। শাহরুখ তার সাক্ষাৎকারে পরিষ্কার ভাষায় বলেছিলেন, প্রথমত আমি আমার দেশের স্বাস্থ্য মন্ত্রককে বলবো এই ধরনের জিনিসগুলি পুরোপুরি নিষিদ্ধ করতে। যদি ধূমপান সত্যি ক্ষতিকর হয়, তবে দেশে এই ধরনের জিনিসের উৎপাদন চিরতরে বন্ধ করতে হবে। তিনি আরও যোগ করেন, যদি আপনাদের মনে হয় যে নরম পানীয় বিষের মতো ক্ষতিকর, তবে তার উৎপাদনও বন্ধ করে দিন তাহলে। কিন্তু তিনি নিজেই বলেছেন সেটা তো বন্ধ হবে না, কারণ সরকারের এখান থেকে মোটা অঙ্কের রাজস্ব আসে। এরপরেই তিনি নিজের আসল বক্তব্যটি তুলে ধরেন। তার যুক্তি, যদি দেশের সরকার রাজস্বের স্বার্থে সেই ক্ষতিকারক জিনিসের উৎপাদন বন্ধ না করে, তবে একজন অভিনেতার কাজ বন্ধ করার দাবি কেন তোলা হবে? তিনি সাফ জানিয়েছেন, তাহলে আমার কাজটা বন্ধ করবেন না। আমি একজন অভিনেতা, আমি কাজ করি, তার বিনিময়ে পারিশ্রমিক পাই। এক কথায় শাহরুখ খানের যুক্তি হলো, যে জিনিসটা দেশের নাগরিকের ক্ষতি করবে বলে মনে করা হচ্ছে, সেটির প্রচার বন্ধ করার আগে তার মূল উৎপাদনটাই আগে বন্ধ করা উচিত। কারণ উৎপাদন বন্ধ না হলে অভিনেতা কেন শুধু শুধু তার কাজের সুযোগ হারাবেন? যদিও সমালোচকদের বক্তব্য, এই বিশাল খ্যাতি এবং প্রতিপত্তি থাকার কারণে তার কাছে সামাজিক দায়িত্ববোধ বেশি প্রত্যাশিত। কিন্তু শাহরুখের এই পুরনো কিন্তু প্রাসঙ্গিক যুক্তি বর্তমানে অভিনেতার ঢাল হিসেবে কাজ করছে। এই বিতর্কের জল কত দূর গড়ায়, সেটাই এখন দেখার বিষয়।